নি'মাতাল্লাহি লা তুহসুহা। বলুন আল্লাহু আকবার। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা ভালো করে শোনো। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি, আমি যে নিয়ামত রাজি আল্লাহর পক্ষ থেকে তোমাদের পরে করেছি, কত নিয়ামত, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কত নিয়ামত দিয়েছেন। বাড়ি ঘর, জায়গা জমি, টাকা পয়সা, স্টার পোশাক, গাড়ি বাড়ি, যা কিছু দিয়েছেন, কার নিয়ামত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামত যদি একটা একটা করে তসবির দানার ভিতরে যদি আমরা গণনা করতে থাকি, একটা করে পড়ি আর গণনা করি, একটা করে পড়ি আর একটা করে দানা যদি ছাড়তে থাকি, এইভাবে যদি আমরা কিয়ামত পর্যন্ত করতে থাকি, আল্লাহর নিয়ামত লা তুহসুহা। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে কি? যাবে? যাবে না। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, নিয়ামত দেওয়ার পরে যদি আমরা আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করি, তাহলে খুশি হবেন কে? আল্লাহ তাআলা নিজে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সকলে বলুন আল্লাহু আকবার। তেলাওয়াত করেছি, বলুন আলহামদুলিল্লাহ। আপনারা এই সূরাটার নাম শুনেছেন, সূরা তোহা? আজকে নতুন করে শুনে নেন, কি নাম? সূরা তোহা। কয়েকটা কোরআনুল কারীমের মোট সূরা কতটা জানেন? 114খানা সূরা আছে। কত ওয়াজ নসিহাতে আপনারা গেলেন, কতবার মসজিদে বললাম, কান দিয়ে শোনেন, আর এক কান দিয়ে বেরিয়ে যায়, একটু শুনে রাখার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। 114খানা সূরা আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন, দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তার ভিতরে একটি সূরার নাম হলো সূরাত তোহা। আমি সূরা তোহার 132 নম্বর আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? আয়াতটার অর্থ আগে, সরল অর্থটা আগে বলবো, তারপরে আনুষঙ্গিক কথাগুলো আসে সেগুলো আমি আলোচনা করার চেষ্টা করব। যদি আমার মালিক মহান রব্বুল আলামিন তৌফিক এনায়েত করেন। আমা তৌফিকে ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বেশ, সবাই পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েননি? একটু বিসমিল্লাহ পড়েন না, আল্লাহর নাম। ভয় কি? আল্লাহর নাম পড়লে গুনাহ হবে? যদি গুনাহ হয় আমার হোক, আপনারা একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহু আকবার। এরশাদ হচ্ছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এই ভাষাটা হলো ইংরেজি ভাষায় জানাই দিয়েছেন। কোন ভাষায়? আরবি না ইংরেজি? আরবি ভাষায় জানিয়ে দিয়েছেন। এজন্য আরবিকে মহব্বত করতে হবে, আরবি শিখতে হবে। আরবি শেখানোর জন্য বাচ্চাদেরকে অন্তত ট্রেনিং দিতে হবে। আমরা শিখতে পারি নাই, বয়স হয়েছে, তখন আমাদের কাছে মাদ্রাসা ছিল না, অনেক দূরে দূরে ছিল, আমরা অনেকে আরবি শিখতে পারি নাই, কোরআনুল কারীম পড়তেও পারি না। অথচ পৃথিবীর বুকে সবথেকে শ্রেষ্ঠ মানুষ হলো সেই ব্যক্তি যে নিজে কোরআন শেখে, অপরকে শিখায়। বলুন সুবহানাল্লাহ। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه رواه مسلم। একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের তৃতীয় খলিফা মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, নাম ছিল তার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম ছিল? ওসমান ইবনে আফফান। কি নাম? আরব দেশের নামের টাইটেল স্টাইল হলো নামের সাথে বাপের নামও এসে যায়। ওসমান ইবনে আফফান, আফফানের পুত্র ওসমান, ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের পুত্র ওমর, আবু বকর ইবনে আবি কুহাফা, আবু কুহাফার পুত্র আবু বকর, আলী ইবনে আবি তালিব, আবু তালিবের পুত্র হযরত আলী। তাহলে বাপের নাম আছে না আছে না? আমাদের দেশে এই স্টাইল নাই। আমাদের দেশে তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আবুল হোসেন। আব্বার নাম কি? মরহুম আব্দুল গনি মোড়ল। কি আমরা তাই বলি না? কিন্তু ওই দেশে তা না। ওই দেশে নিয়ম হলো নামের সঙ্গে বাপের নাম স্টাইল একই স্টাইলে একসঙ্গে চলে আসে। যা হোক, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের অত্যন্ত ঘনিষ্ঠতর একজন সাহাবী ছিলেন। তিনি আল্লাহ রসুলের কন্যা বিবাহ করেছিলেন রোকেয়াকে। রোকেয়া কিছু কয়েক বছর পরে অসুস্থ হয়ে ইন্তেকাল করার পরে তিনি রসুল আবার আরেকটা মেয়ে ছিল কুলসুম, তাকেও বিবাহ দিয়েছিলেন। কুলসুমেরও ইন্তেকাল হয়ে গেলে রসুল আফসোস করে কেঁদেছিলেন, হায় হায়, এত বড় সুন্দর জামাই, এত ভদ্র জামাতা, এত বড় নরম শরীরের মানুষ, যাকে দেখলে ফেরেশতারা লজ্জাবোধ করে, ওসমানকে দেখলে সেই আমার যদি আরও মেয়ে থাকতো আমি ওসমানের সাথে বিবাহ দিতাম, কিন্তু দুঃখ আমার আর মেয়ে নাই, তাই আমি ওসমানকে খালি খালি ছেড়ে দিতে পারি না, আমি তাকে একটি ডিগ্রি দিয়ে দিলাম, একটি পদবি দিয়ে দিলাম, সেটার নাম হলো জুন্নুরাইন। বলুন সুবহানাল্লাহ। আর একটু শ্বাস দীর্ঘ করে বলুন সুবহানাল্লাহ। কি উসমানের ডিগ্রি কি? জুন্নুরাইন, দুই নূরের অধিকারী, যা পৃথিবীর কোনো পুরুষের পক্ষে সম্ভব হয় নাই। কিয়ামত পর্যন্ত কোনো পুরুষ আল্লাহ নবীর দুটো কন্যাকে বিবাহ করতে পারবেও না। নবীর মেয়ে ছিল কজন জানতেন? জানি না। ছেলে কজন জানতেন? দুঃখ। মুসলমান, আমাদের নবীর কয়টা ছেলে ছিল, কয়টা মেয়ে ছিল আমরা তাও জানি না। রসুলের ছেলে ছিল তিনটি। কয়টি? মা খাদিজার গর্ভ হয়েছিলেন দুটো, আর মারিয়ার গর্ভ হয়েছিলেন একজন। তাহলে কয়জন হলো? তিনজন। একজনের নাম হলো কাসেম, একজনের নাম আবদুল্লাহ, আর মারিয়ার গর্ভে যিনি হয়েছিলেন ওনার নাম হলো ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। আর মেয়ে হয়েছিল চারজন, তাও সব হযরত খাদিজার গর্ভে। বলেন সুবহানাল্লাহ। আর যে বিবি ছিল 11 জন অথবা 13 জন, তাদের কারোর গর্ভে কোনো সন্তানাদি হয় নাই। দুইজনের গর্ভে মাত্র সন্তান হয়েছিল, মা খাদিজার গর্ভে আর মারিয়ার গর্ভে একটি ছেলে হয়েছিল, তার নাম ইব্রাহিম। তাদের কবরখানা এখনও মা জান্নাতুল মাওয়া, মালা বলে সেটা, কেউ কেউ জান্নাতুল মুআল্লা বলে। আমরা জান্নাতুল মাওয়া সেখানে গেছিলাম, রেলিং করে ঘেরা আছে, সেই জায়গাটার ভিতরে হযরত খাদিজার কবর আছে এবং ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর কবরও সেখানে আছে। আমরা তাদের কবরখানা জিয়ারত করে এসেছি। মক্কা মোকাররমা কাবা বাইতুল্লাহ থেকে প্রায় 1 কিলোমিটার, কোন দিকটা হবে দিকটা ঠিক নাই, 1 কিলোমিটার দূরে আমরা সেখানে গিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে রসুলের সন্তানাদি কজন? সাতজন। কজন? তিনজন ছেলে, চারজন, তিনজন ছেলে মেয়ে। মন থাকবে সবার? রসুলের সন্তানাদি কজন? সাতজন, তিনজন ছেলে, চারজন। ওই একটা ওয়াজ আজকে মুখস্থ করেন, বেশি দরকার নেই, আজকে এই পর্যন্ত থাকুক। সারা জীবন তো শুনলেন, কিন্তু নবীর ছেলে কয়টা মেয়ে কয়টা তাও জানেন না। আজকে অন্তত একটা জিনিস জানেন যে আল্লাহর নবীর ছেলে হলো তিনজন, মেয়ে হলো চারজন। ছেলে তিনজনের নাম কি? কাসিম আর আবদুল্লাহ, আর মারিয়ার গর্ভ হয়েছিলেন ইব্রাহিম। সবাই বলেন সুবহানাল্লাহ। আর মেয়ের কি কি? কুলসুম, রোকেয়া, ফাতিমা, আর একটা কি? কুলসুম, রোকেয়া, ফাতিমা, আরেকটা হলো, আরেকজন আছে, চারজন, নামটা মনে আসলে বলবেন। এই চারজন মেয়ে আর তিনজন ছেলে। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আমি আপনাদের সামনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত যে কোরআনুল করিম আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেটা বাংলা ভাষায় নয়, সেটা ইংরেজি ভাষাও নয়। পৃথিবীর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো ইংরেজি ভাষা। আপনি কিচ্ছু যদি না পড়েন, ইংরেজি নিয়ে যদি শুধু চলেন, তার তামাম পৃথিবী ঘুরে আসতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
আপনি যে দেশে যান, আপনার যদি পানির পিপাসা লাগে, তখন যদি কোনো লোককে বলেন, ভাই give me, please give me glass of water, আমাকে এক গ্লাস পানি দিন, দিলে আমার একটু পানি দিন বললে ও দেশের লোক কেউ না কেউ বুঝবে। আরব দেশে যেই বলতে এ তানি কাসাম মিনাল মা, আমাকে এক গ্লাস পানি দেন। আরবি বলে এ তানি, এই আরবি যদি আমি এখন ইংল্যান্ডে যেই বলি এ তানি কাসাম মিনাল মা, আমাকে কেউ পানি টানি দেবে না, বলে কে পাগল কি বলে, এর কথা কেউ বোঝে না। কিন্তু ইংরেজি যেখানে বলবেন সবাই সেখানে বলবে। আমরা একদিন কাবার চত্বরে তোয়াব করতেছিলাম, সেদিন নিচের তলায় নয়, দোতলার পরে তোয়াব করতেছিলাম কাবায়। তোয়াব করার সময় পিছন দিক থেকে এক ভাই আমাদেরকে জোরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমরা বললাম ওয়ালাইকুম আসসালাম। আমরা দুইজন ছিলাম, আমরা একসঙ্গে সাথী। উনি বলছেন, ভাই I lost my papers and money, and আমি আমার কাগজপত্র, ভিসা, টাকা পয়সা সব হারিয়ে ফেলেছি, গিভ মি, আমাকে আপনি কিছু সাহায্য করুন, আমাদের কাছে চাচ্ছে। তখন আমি পকেটে হাত দিয়ে দেখি আমার কাছে একটা 10 টাকা রিয়ালের আছে, একটা কাগজ এরকম 10 টাকা রিয়াল। আমি 10 টাকা বের করে হাতে দিলে বললেন খুব ভেরি পুয়ার, বলে I have not money at once, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এটা নিয়ে আপনি খুশি হন। আমার পাশে যে ভাই ছিল উনিও আর 10টি টাকা দিলেন, দেওয়ার পরে উনি একটু খুশি হলেন। বা এরকমভাবে উনি ইংরেজি জানতেন, আমরা একটু একটু ভাঙাচোরা একটু ইংরেজি জানি, ভালো ইংরেজি জানতে পারি না। তারপর বুঝতে পারলাম যে ওনার খুব অভাব হয়েছে, খাওয়া চলছে না, ওনাকে আমরা 20টি টাকা দুইজনে সাহায্য করলাম, আরও লোকে সাহায্য দিল। পরবর্তীতে অভাব কেটে যায়, কোনো অসুবিধা থাকে না। তার টাকা পয়সা সে একদিন ফেরত পাবে, কোথায় পড়ে আছে পুলিশরা পাবে, ওনার কাছে ফেরত দেবে। সেদিন কবে হবে তার ঠিক নাই, তার আগে তো ওনার চলার দরকার নাকি? যাই হোক, আরবি জানার দরকার আছে না নাই? দুনিয়ার হাইসিয়াতও আছে, আখেরাতের হাইসিয়াতও আছে। দুনিয়ার জীবনে আপনি চলতে গেলে এখন আরবি আপনাকে শিখতে হবে। পৃথিবীর সবথেকে মিডল ইস্টে যদি আপনি এখন যেতে চান, সবথেকে লাভবান যদি আপনি হতে চান, আপনাকে আরবি শিখতেই হবে, কম বেশি আরবি শিখতেই হবে। এজন্য আরবি শেখার দরকার আছে না নেই? আল্লাহ রসুল বলছেন তিনটি কারণে তোমরা আরবি শেখো, আরবিকে ভালোবাসো। হাদিসটা শুনুন। কলান নবী ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিব্বুল আরবিয়াত আলা সালাসাতিন লিয়ান আরাবিয়ুন ওয়াল কুরআনু আরাবিয়ুন ওয়া লিসানু আহলিল জান্নাতি আরাবিয়ুন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন তিন কারণে আরবিকে ভালোবাসো। লিয়ান আরাবিয়ুন, প্রথম নম্বর কারণ হলো আমি নবী, আমার ভাষা হলো আরবি, এজন্য তোমরা আরবিকে ভালোবাসো। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীর ভাষা কি? নবী কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? আরব দেশের কোন শহরে জানেন? কুরাইশ বংশে তো কোন শহর? মক্কাতুল মুকাররমা। কিন্তু কোরআনে ওটার নাম লেখা হয়েছে বাক্কা। কি লেখা হয়েছে? বাক্কা। আমরা বলি মক্কা। এই মক্কা শহরে আল্লাহ নবীর বাড়িখানা আমি দেখে এসেছি, কোথায় তার বাড়িটা ছিল। ছোট্ট একটা আঙ্গিনার ভিতরে আল্লাহ নবীর জন্ম হয়েছে। গরিব মানুষ, যাক, আল্লাহ নবীর ভাষা ছিল কি? আরবি। উনি আরব দেশের মানুষ, ওনার মাতৃভাষা আরবি, উনি আরবিতে কথা বলতেন। তাহলে ওনার ভাষা হলো আরবি। এই জন্য আমাদেরকেও আরবিকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। লিআন্না আরবিয়ুন ওয়াল কোরআনু আরবিয়ুন, আর কোরআনের ভাষা হলো আরবি। বলেন সুবহানাল্লাহ। এই গত সপ্তাহে আমাদের নোরানি মাদ্রাসায় আমরা তিনটি ছেলেকে কোরআন ধরিয়ে দিলাম, কোরআন শরীফের সবক শুরু করলাম আরবিতে, বাংলা নেই। আমি সেখানে ছিলাম প্রধান অতিথি হিসাবে, তাদেরকে পড়ালাম। পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা বলে তারা আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমাদের নাসিপুরের বাচ্চারা এখন কোরআন ধরেছে। আপনারা খুশি না বেজার? খুশি। আমাদের মাদ্রাসার বাচ্চারা কোরআন এবার প্রথম ধরলো, তিনজন বাচ্চা। আগামী বছরের জন্য হয়তো 10-15 জন ছেলে তৈরি হয়ে আসছে। আগামী বছর আসতে আসতে তারাও কোরআন শরীফ ধরবে। 23 জন আগামী বছরের জন্য 23 জন কোরআন ধরবে। হুজুর বলছেন 23 জন কোরআন শরীফ ধরবে আগামী বছর। এটা আমাদের জন্য গর্বের ব্যাপার যে আমাদের মাদ্রাসার থেকে কোরআন শুরু হয়েছে, কোরআন ধরা শুরু হয়েছে। আপনারা আমার বাচ্চারা বাড়ি বসে কোরআন শরীফ পড়ার সুযোগ। আগে আমরা কোরআন শরীফ বাড়ি পড়তে পারি নাই, আমাদের খুব কষ্ট করে ওই বাইরে যে ওই লাউলি মাদ্রাসা, ওই হামিদপুর মাদ্রাসা, ওই কেশবপুর মাদ্রাসা, ওই সরসিনা মাদ্রাসায় যে আমাদেরকে পড়তে হয়েছে, খুলনা আলিয়ায় পড়তে হয়েছে, ঢাকায় যেয়ে পড়তে হয়েছে। কিন্তু এখন আর সেই সময় নাই। এখন বাড়ি বসে আপনি ফাজিল পাস করাতে পারবেন, বাড়ি বসে আপনি নোরানি মাদ্রাসা থেকে কোরআন অন্তত শেখাতে পারবেন। বলুন আলহামদুলিল্লাহ। আমি যে কোরআনটা পড়েছি এর অর্থটা আপনারা শুনুন, বেশি দূর যাওয়া যাবে না। আমি অর্থটা বলেই আমার কথার দিকে আমি শেষের দিকে চলে যাব। আল্লাহ তাআলা বলছেন, আমর আহলাকা বিসসালাহ, আমর আদেশ করো, আমার আমর মানে আদেশ করো, আহলাকা তোমার পরিবার বর্গদেরকে। পরিবার কারা? ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে তোমার আন্ডারের ভিতরে, তুমি তাদেরকে আদেশ দাও। কিসের? বিসসালাত, নামাজের জন্য আদেশ দাও। কিসের জন্য? নামাজের জন্য আদেশ দিতে হবে। আপনারা আদেশ দেন না? আমরা আদেশ দেই না। আমরা খেলার জন্য তাকিদ পাই, এখন 4টে বেজে গেছে, ওঠ, এক্ষুনি বিকালবেলা খেলা শুরু হবে, খেলা দেখতে যেতে হবে, খেলার জন্য যেতে হবে। খেলা ভালো করলে স্বাস্থ্য ভালো হবে, শরীর সুস্থ থাকবে। খেলার জন্য আমরা তাকিদ করি। এই স্কুলে যেতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, প্রাইভেট পড়তে হবে, ওঠো শিগগিরই ওঠো, প্রাইভেট পড়ার জন্য আর ওঠাই দেই, সেজন্য আমরা তাকিদ করি। কিন্তু যে সময় রমজান মাস আসে ওই সময় আমরা ফজরে ওই সেহরি খাওয়ার সময় বাচ্চাদেরকে ডাকি না, কষ্ট হবে ছেলেটার পড়াশোনা করতে কষ্ট হবে, ওকে ডাকা যাবে না, ও ঘুমায় থাকুক, ওকে ঘুমায় রাখেন। ছোটো বাচ্চাদেরকে রোজা রাখা কি হারাম? রোজা রাখা যায়। বাচ্চাদের আমল নামা খোলে যখন, তারা যখন 12 বছর বয়স হয় তখন আমল নামা খোলা হয়। এর আগ পর্যন্ত যত আমল করবে সব আমলে সব আব্বা আম্মার আমল নামায় চলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
এজন্য বাচ্চাদেরকে ট্রেনিং দিতে হবে ছোটোবেলার থেকে। হ্যাঁ, আন আমর ইবনে শুআইবিন আন আবিহি আন জাদ্দিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি আহুম আবনাউ সাবআ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা আহুম আবনাউ আশরা সিনিনা আফাররিকু বাইনাহুম ফিল মাযাজ। রাওয়াহু আবু দাউদ। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একখান হাদিস আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, বর্ণনা করেছেন আন আমর ইবনে শুআইব, হযরত আমর ইবনে শুআইব, আন আবিহে, তার পিতার মাধ্যমে, আন জাদ্দিহে, তার পিতা মা হতে, মানে তার দাদার কাছ থেকে তার আব্বা শুনেছেন, আব্বার কাছ থেকে তিনি শুনেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বানানো গল্প, কেসা কাহিনী, এটা হাদিস। কার কাছ থেকে কে শুনলো আমি তা আপনাদের সামনে ক্লিয়ারলি বলে দিলাম। কোন কিতাব থেকে আসছে? আবু দাউদ শরীফ থেকে হাদিসটা নেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতে, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর উপনীত হয়, কয় বছর? 7 বছরেই ছোট বাচ্চা, এইটা বাচ্চা, এটা 7 বছরের বয়স উপনীত হয়েছে, এদেরকে কি করো? এদের মুরু আওলাদাকুম, তোমাদের বাচ্চাদেরকে আদেশ করো বিসসালাতে, নামাজের জন্য, অহম আবনাউ সাবা সিনিন, যখন তাদের বয়স 7 বছর উপনীত হয়, অদরিবুহুম আলাইহা, অতঃপর 7 বছরও যদি সে অলসতা করে আসতে না চায়, তাহলে 10 বছর যখন বয়স হবে তখন তাদেরকে প্রয়োজন হলে মেরে ধরে শাসন করে নামাজের জন্য একটু শাসন করো। 10 বছর বয়সে শাসন করে করে নিয়ে আসো। আমরা শাসন করি পড়াশুনোর জন্য, আমরা শাসন করি কাজকর্ম করার জন্য, আমরা শাসন করলে আয় রোজগার করার জন্য, কিন্তু নামাজের জন্য আমরা কোনোদিনও শাসন করি না, ডাকিও না। আমি একা একা বাঁচার চেষ্টা করি, আমি বেঁচে যাব, জান্নাতে যাব, আমার বাচ্চাগুলো সব জাহান্নামে যাক। কি বলেন, সম্ভব? আল্লাহ তাআলা নিজে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজে বাঁচো দোজখের আগুন থেকে, আর পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি ফজরে উঠে গোপনে গোপনে নামাজ পড়তে এসে না, ওই যে কটা ঘরে আসে স্ত্রী পুত্র বাচ্চারা, ওদেরকেও ডেকে দিয়ে আসো, ওরাও নামাজ পড়ো। কি বলেন? এই শীতে আমি একা একা আসি, আর কেউ না আসুক, অন্তত ডেকে দেন বাড়ি, অন্তত ফরজ নামাজটা পড়ো। এতটুকুন করতে পারবেন কিনা? পারবেন তো? পারলে এই করতে গেলে আপনার সাথে ঝগড়া হবে, বৌমা বলবে আমার ঘুম কামাই করো কেন, শ্বশুর ডেলি ডেলি এসে আমাকে জাগাজাগি করে। তারপরে ছেলে ওরম বলবে যে আমি রাত সকালবেলা রাত জেগে একটু শুই, টেলিভিশনটা না দেখি একটু শুতি, আমার রাত হয়ে যায়। এই ভোরবেলা উঠে আব্বা শুধু বলে ওঠো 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 ওঠো, আব্বা আমাদের ঘুম পড়তে দেয় না, এরকম বাচ্চারা অবজেকশন করবে, তারপরেও আপনাকে ডাকতে হবে। আমর আহলাকা তুমি তোমার সন্তানদেরকে নামাজের জন্য, তুমি তোমার পরিবার বর্গদেরকে নামাজের জন্য আদেশ করো। আবেদন না, আদেশ। আমরের কথা বলা হয়েছে, আমর আদেশ দাও, ওঠ, নামাজ পড়তে হবে। তারপর কি? ওয়াস্তাবির আলাইহা, কিন্তু দুঃখ, নিজেও নামাজের পরে মানে আর কি দাঁড়িয়ে থাকতে হবে, নামাজের পরে কায়েম থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। নিজে যদি নামাজ না পড়ে বাচ্চাকে ডাকলে কি উঠবে? নিজেও পড়বে, ওদেরকেও ডাকবে। বলুন আলহামদুলিল্লাহ। 3 নম্বর, লা নাসআলুকা রিজকান, আমার আল্লাহ বলছেন লা নাসআলুকা রিজকান, আল্লাহ তাআলা তোমাদের কাছে, আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, জীবিকা চাই না। আল্লাহ কি বলে মসজিদে আসলে আমাকে 100 টাকা দিতে হবে, 50 টাকা দিতে হবে, আমাকে খাদ্য দিতে হবে, খেজুর দিতে হবে? কিছুই আল্লাহ চান না। লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা, আল্লাহ বলছেন বরং আমি তোমাদেরকে রেজেক দিয়ে থাকি। একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। রেজেক দেন কে? পৃথিবীর সব জীব জানোয়ার মানুষদেরকে রেজেক দেন কে? সব জীব জানোয়ারের রেজেক দেন কে? পানি নিচে বড় বড় মাছগুলো রেজেক দেন কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই আমি রব্বুল আলামিন যাদের রেজেকের ফয়সালা করি না। বলুন সুবহানাল্লাহ। সকলের রেজেক কে দেন? আল্লাহ দেন। হযরত ওমর থেকে একটা হাদিস আছে, এটা বলে এই কথা শেষের দিকে নিয়ে যাচ্ছি। আন উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কান তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান রাওয়াহু তিরমিজি ওয়াল বাইহাকি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণনা করেছেন হযরত ওমর। কে? নাম শোনেন বোধহয় আপনারা, শুনেছেন? ওমরের নাম শুনলে বাঘ আর ছাগ মানে ছাগল এক ঘাটে পানি খেত, কেউ কারোর দিকে তাকাতো না। এমন শাসক ছিলেন হযরত ওমর। তার এত ভয় করতো, বাচ্চারা যদি রাত্রি কান্নাকাটা করতো, খাবে না বলে, দুধ খাবে না বলে, তখন মা বলতো এই খবরদার, ওমর কিন্তু এসে গেছে। এই কথা বলার সাথে সাথে সব বাচ্চারা দুধ খেয়ে নিত। বলে সুবহানাল্লাহ। ওমরের এত পাওয়ার ছিল, এত শক্তি ছিল, এত দাপট ছিল তার। আল্লাহর নবী হযরত ওমরকে, ওমরের সম্পর্কে বলতে গিয়ে বলেছেন যে ওমর যে রাস্তা দিয়ে চলতেন, ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে চলতেও সাহস করতো না। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমরের কথা কি বলবো, আপনারা অবাক হয়ে যাবেন শুনলে। আল্লাহ নবী বলছেন যে আমার কাছে আয়াত নাজির হয়েছে, আমি তো নবী, আমার কাছে আয়াত আসবে, কিন্তু ওমরের কাছেও সেই আয়াত ক্লাস নাজির হয়েছে, 22টি আয়াত। বলুন সুবহানাল্লাহ। সে ওমর হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা, মানুষ যদি আল্লাহর প্রতি পুরোপুরি বিশ্বাস করে রেজেকের ব্যাপারে, যেমন পশু পাখিরা আল্লাহর পরে ভরসা করে, ওদের কোনো জমি নেই, ওদের কোনো জায়গা নেই, ওদের কিচ্ছু নেই, তারপরেও ওরা কিন্তু বিশ্বাস করে যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়। সকালবেলায় পাখিগুলো বাসা থেকে কিচির মিচির করতে করতে ক্ষুধার্ত অবস্থায় উঠতে শুরু করে, আর সন্ধ্যাবেলায় তাকদু খেমা তারুহু বাতানান অতাকদু খেমাসান অতারুহু বাতানান, সকালবেলায় খালি পেটে তার বাড়ির থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় উদার পূর্তি করে বাসায় ফিরিয়ে দেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহু আকবার। তাহলে আমাদের কোরআন শেখার দরকার আছে না নেই? কোরআন যদি শিখতে